হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। ঢ্যাঁড়স দিয়ে নানা রকমের তরকারি আমরা করে খেয়েছি, আজ একটু অন্যরকমভাবে ঢ্যাঁড়সের তরকারি শেয়ার করব। আজ করব ছোট কাঁকড়া দিয়ে ঢ্যাঁড়স বা ভেন্ডির তরকারি। কাঁকড়া তো নিজেই ভীষণ সুস্বাদু হয়, আর তাকে যদি ঢ্যাঁড়সের সঙ্গে মেলবন্ধন করা হয় তাহলে তো কথাই নেই। ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই এই দারুণ স্বাদের তরকারিটি ভীষণ ভালো লাগে। বিভিন্ন ধরনের রেসিপি খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি এখানে ভেন্ডি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি দুই ইঞ্চি লম্বা করে। আলুগুলোকেও সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এক বাটি কাঁকড়া নুন হলুদ ও সর্ষের তেল দিয়ে সাঁতলে রেখেছি। দুটো পেঁয়াজ বড় বড় করে টুকরো করে রেখেছি। এক চামচ জিরে, এক চামচ ধনে, সাত থেকে আটটা শুকনো লঙ্কা ও দশ থেকে বারোটা গোলমরিচ নিয়েছি, শিল নোড়াতে বেটে নেব। নুন হলুদ ভাই বোন তো আছেই। কোয়ার্টার টিস্পুন জিরে আর রাঁধুনি নিয়েছি ফোড়নের জন্য। এই দিয়েই দারুণ স্বাদের ঢ্যাঁড়সের তরকারিটি আমরা করে ফেলব। প্রথমে আমরা মশলাটাকে বেটে নেব শিল নোড়াতে। মশলা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে দেব, তারপরে আলুটাও দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়স খুব ভালো করে ভাজা হলে তাহলে ঢ্যাঁড়সটা একদম ঘেটে যায় না। ঢ্যাঁড়স আর আলু দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। আবারও ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। এবার এর মধ্যে সাতলানো কাঁকড়াগুলো দিয়ে দেব। আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঢাকা দিয়ে ফুটিয়ে নেব দশ মিনিট, যাতে আলু ও ঢ্যাঁড়স ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু ঢ্যাঁড়স সুসিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। জিরে আর রাঁধুনি ফোড়ন দেব। ফোড়ন ফুটে গেলে একটু ঠান্ডা করে নেব তেলটাকে। আপনারা তো জানেন ফোড়নটা ঠান্ডা করে তারপরেই তরকারিটা আমি ঢালি, তাহলে কি হয় তেলটা উড়ে যায় না আর ছিটিয়ে গায়ে আসারও ভয় থাকে না। এবার তরকারিটা ঢেলে দেব। এবারের মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচ থেকে সাত ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে কাঁকড়া ঢেঁড়সের তরকারি। এবার সার্ভ করে দেবো ভাতের সাথে কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।